সুলভ মূল্যে আলু পেঁয়াজ বিক্রির উদ্যোগ নিল জেলা প্রশাসন। এদিন ইসলামপুর তিনপুল এলাকায় রেগুলেটেড মার্কেটিং অফিস চত্বরে সুলভ মূল্যে আলু পেঁয়াজ তুলে দেওয়া হলো স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের হাতে। যেভাবে দিনের পর দিন বাজারে আলু পেঁয়াজের দাম অগ্নিমূল্য হচ্ছে, তাতে হিমশিম খেতে হচ্ছে সাধারণ মানুষকে। তাই সাধারণ মানুষের কথা চিন্তা করে উত্তর দিনাজপুর জেলা নিয়ন্ত্রিত বাজার সমিতি কৃষি বিপণন বিভাগের ব্যবস্থাপনায় ও উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের সহায়তায় শনিবার ইসলামপুর রেগুলেটেড মার্কেটিং অফিসে ইসলামপুর মহকুমা পাঁচটি ব্লকের স্বনির্ভর গোষ্ঠীদের হাতে আলু পেঁয়াজ তুলে দেওয়া হয় এবং আগামী দিনে অন্যান্য শাকসবজির চাহিদা বাড়বে, সেই যেভাবে গোষ্ঠীর মহিলাদের হাতে তুলে দেওয়া হবে বলে জানান উত্তর দিনাজপুর জেলা regulated marketing secretary Joydeb Maiti. অন্যদিকে গোয়ালপোখর বা অন্যান্য ব্লক থেকে এসে ইসলামপুর থেকে আলু পেঁয়াজ বা অন্যান্য শাকসবজি নিয়ে গেলে তেমন লাভ হবে না বলে দাবি স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের।
বলছি বর্ষায়
প্রথম প্রথমে তো আমরা মানে অতটা কিছু বুঝতে পারছি না। আমাদের ব্লক থেকে আমাদের একটা স্টোর দেওয়া হয়েছে। প্রথমে বলছিল আলু পেঁয়াজ নিয়ে যাওয়ার জন্য, এখন তো দেখছি সবজির দামটা যেরকম বাড়ছে, তাহলে আগামী দিনে আমাদেরও চিন্তা ভাবনা থাকবে যে সবজিটাও আমাদের নিয়ে যাওয়াটা ভালো হবে।
হুম বল
কেন আমাদের গ্রামে যেগুলা মহিলা যে তিনশো টাকা রোজগার করে এই পঞ্চাশ টাকা সত্তর টাকা আশি টাকা কেজি যে সবজি, সেটা জীবনেও কিনে খেতে যদি পারে তাহলে তো পারবে না ওরা। তিনশো টাকা ইনকাম, এখানে সবজির দামটা প্রচুর। তাহলে স্বনির্ভর হবারটা মানে এটা তো এখানে মানে নিচেই পড়ে যাবা।
বল বলছি যে আপনাদের যে সবজিটা রেগুলেটেড মার্কেট থেকে ব্যবস্থা করে দেওয়া হচ্ছে সেটা তো নিজ খরচায় নিজ ভাড়ায় নিয়ে যেতে হবে, পোষাতে পারবেন?
হ্যাঁ, নিজ খরচা নিজ।
আপনারা মনে করতে পারছেন যে বাজারের সঙ্গে তাল মেলাতে পারবেন?
না, আমরা তো মানে মার্কেটে কালকে একটু খোঁজ নিলাম, তাহলে ওইখান থেকে দেখছি এখানে মানে একই রেট আছে। আমাদের যেরকম কিলোতে আছে চল্লিশ টাকা পেঁয়াজ, এখানে আমাদের পঁয়ত্রিশ টাকা বলছেন, বস্তায় পঁয়ত্রিশ টাকা। তাহলে আমাদের মানে খুচরো বিক্রি করতে গেলে লাভ হবে, আর যদি বস্তায় বিক্রি করি তাহলে তো আমাদের অতটা পোষাবে না।
আপনাদের কিভাবে বিক্রি করার নির্দেশ দিয়েছে, খুচরো নাকি পাইকারি?
আমাদের বলেছে যে খুচরো বেচতে পারো, তোমরা বস্তাও বিক্রি করতে পারো।
আপনাদের কোন ব্লক থেকে এসেছেন আপনি?
আমি গল্প করতে উঠি।
কি নাম আপনার?
আমার নাম রেণু শর্মা।
কোন হেল্প সেলফ হেল্প গ্রুপ?
আমাদের এই চাকুলিয়া স্বপ্ন মহিলা সংঘ।
কি মনে হচ্ছে, বাজারে যে মূল্য চলছে সেটার থেকে কম দামে কি আপনারা বিক্রি করতে পারবেন?
না, আমাদের তো এখানে যেরকম বলা হয়েছিল, কিন্তু এখানে দেখা যাচ্ছে অতটা আমাদের লাভ হবে না, এর থেকে আরেকটু কম রেটে।
কিছুটা হলেও তো বাজার থেকে কম হবে।
হ্যাঁ, কিছুটা হলে কম হবে, কিন্তু অতটা তো আমাদের মানে যেরকম গোয়ালপোখর টু থেকে আইসে এখান থেকে গাড়ি করে মাল নিয়ে যাওয়া, আমাদের তো অত পোষাবে না।
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ, টাস্কফোর্স তো তার কাজ করছে এবং আমরা যথাসাধ্য চেষ্টা করছি সবজি এবং অন্যান্য আলু পেঁয়াজ, মুখ্যত আলু পেঁয়াজ বা অন্যান্য যেসব সবজিগুলোর দাম বেড়ে যাচ্ছে সেগুলোকে যতখানি সম্ভব আমরা কমানোর চেষ্টা করছি। এবং এর জন্য আমরা এখানে আজকে আমাদের উত্তর দিনাজপুর জেলা নিয়ন্ত্রিত বাজার সমিতি এবং উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের সহায়তায় এবং কৃষি বিপণন দপ্তরের অনুপ্রেরণায় আমরা কিন্তু আজকে সুলভ পাইকারি মূল্যে সবজি, আলু পেঁয়াজ এবং সবজি ক্রয় বিক্রয় কেন্দ্র আজকে চালু করেছি। এছাড়া আমাদের উত্তর দিনাজপুরে কিন্তু ইতিমধ্যে চারটে সুফল বাংলার ভ্রাম্যমান স্টল চালু হয়ে গিয়েছে, যেখানে আপাতত আলু পেঁয়াজটাই বিক্রি হচ্ছে। যেহেতু আলু পেঁয়াজের দাম একটু বেশি রয়েছে বলে আমরা কিন্তু আপাতত লোকের কাছে আলু পেঁয়াজটা বিক্রি করছি। আজকে যেমন আলু আমরা বিক্রি করছি সাতাশ টাকায় এবং পেঁয়াজ বিক্রি করছি পঁয়ত্রিশ টাকায়, পঁয়ত্রিশ ছত্রিশ টাকাতে মধ্যে আমরা কিন্তু পেঁয়াজটাকে রাখার চেষ্টা করছি এবং বিক্রিও হচ্ছে। এছাড়া শুধু সবজি, যেখানে সবজির দাম বেড়ে যাচ্ছে সেইটাকে আমরা কমানোর জন্য কিন্তু প্রথম কথাই বলে রাখি, আমরা কিন্তু জেলা প্রশাসনের একদম সম্পূর্ণ সহায়তায় আমরা কিন্তু এইটা এই এই ক্রয় বিক্রয় কেন্দ্র চালু করেছি, যেখানে কিনা আমাদেরকে যদি কেউ যে কেউ যদি বলে যে না আমরা সস্তায় সবজি কিনতে চাই, যে কোনো সরকারি সংগঠন যেখানে যেটা যেগুলো কিনা সাধারণ লোকের কাছে কম দামে সবজি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতে চায়, তাদের জন্য আমরা কিন্তু রেখেছি যাতে আমরা এই সবজিগুলো এখান থেকে সাপ্লাই করতে পারি।
বলছি মহকুমার চারটে ব্লক, সাধারণত চোপড়া, ইসলামপুর, গোয়ালপোখর ওয়ান টু, এখানকার সেলফ হেল্প গ্রুপদের হাতে আজকে আপনারা হচ্ছে যে জিনিসগুলো দিচ্ছেন সেগুলো কি আপনারা নিজেরাই কিনে দিচ্ছেন নাকি সেলফ হেল্প গ্রুপ কিনছে মার্কেট থেকে সরে?
হ্যাঁ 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 সেলফ হেল্প গ্রুপ কিনছে, আমরা মুখ্যত ব্যবস্থাপনায় থাকছি। ওনারা তো ডাইরেক্ট চাষিদের মানে চাষিদের কাছ থেকে যোগাযোগ করতে পারবেন না। যদি ওনারা চাষিদের কাছ থেকে নেওয়ার হয় কোনো সবজি, সেটার ব্যবস্থা আমরা করে দেবো। ওনারা আগের দিন আমাদেরকে যদি বলেন যে আমার এই সব সবজিগুলো এই পরিমাণে লাগবে, আমরা সেগুলোকে সবজি একদম সরাসরি কৃষকের হাত থেকে আমাদের ওটাকে ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করছি। প্লাস আলু এবং পেঁয়াজ যতখানি সম্ভব কম দামে একদম মানে পাইকারি রেটে ওনাদেরকে দেওয়া যেতে পারে, যাতে করে কিনা ওনারা সেটাকেও কম দামে একটু সাধারণ লোকের কাছে দিতে পারেন, সেটার ব্যবস্থা করেন।
বলছি
বললাম শুধু যে আলু পেঁয়াজ বাজারে যে দাম মূল্য বৃদ্ধি বেড়েছে, শুধু আলু পেঁয়াজ তো নয়, অন্যান্য সবজিরও দাম বেড়েছে।
হ্যাঁ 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 সেটা বোধহয় আমি অলরেডি বললাম যে সবজি আমাদের এখানে সবজি বিক্রয় কেন্দ্র রয়েছে, যেখান থেকে কিনা সবজিটা যতখানি সম্ভব বাজার চলতি থেকে দামের থেকে সস্তায় আমরা ব্যবস্থা করে দিতে পারবো।
তো ওটা
যে কোনো সরকারি সংগঠন যদি সরকারি মাধ্যমে বা সরকারি ভাবে বিক্রি করতে চায়, যে কোনো জায়গায় বিক্রি করতে চায় আমাদের উত্তর দিনাজপুর জেলার মধ্যে, আমরা সম্পূর্ণ সহযোগিতা করব প্রতিদিন।
স্যার, টাস্ক ফোর্স কি কোনো তৈরি করা হয়েছে ইসলামপুর মহকুমায়?
না, এখনো পর্যন্ত তৈরি হয়নি, কিন্তু পুলিশ প্রশাসন নিজেদের মতো করে করছে এবং আমরাও কিন্তু আমাদের মতো করে প্রত্যেকটা জায়গাতে যতখানি সম্ভব আমরা কিন্তু চেক করছি দাম কোথায় বাড়ছে, দাম কোথায় কমছে, এবং কৃষি যে হিমঘরগুলি যেগুলো আছে সেই সব হিমঘরগুলোর সঙ্গে আমরা প্রতিনিয়ত যোগাযোগ রেখেছি যাতে করে কোনো সাপ্লাই বাড়তে থাকে, মার্কেটে সাপ্লাইটা বাড়তে থাকে।
এটা এটা
বললাম যে এই যে কেরিং খরচাটা, এই কেরিং খরচাটা কি ওনারা নিজেরাই বহন করবে না আপনাদের তরফ থেকে?
না, এই ক্যারিং খরচাটা কিন্তু ওনাদেরকে বহন করতে হবে। ওনারা কিনবেন ওনাদের পয়সায়, ক্যাশেই কিনবেন এবং ওনারা বিক্রি করবেন। আর আমাদের ক্ষেত্রে আমরা যে সুফল বাংলা বিপণীগুলো যেগুলো দিচ্ছি সেগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা পরিবহন খরচটা আমরাই দিচ্ছি, কৃষি বিপণন দপ্তরের অনুপ্রেরণায় বলুন এবং উত্তর দিনাজপুর জেলা প্রশাসন এবং উত্তর দিনাজপুর জেলা নিয়ন্ত্রিত বাজার সমিতি, এই খরচটা কিন্তু আমরা বহন করছি। এই যে এই মুহূর্তে যে ভ্রাম্যমাণ স্টলগুলো যাচ্ছে প্রত্যেকটার জন্য কিন্তু খরচ আমরাই দিচ্ছি। শুধু সামগ্রীগুলো ওনারা কিনছেন, সামগ্রীগুলো ওনারা কিনে ওনারা বিক্রি করছেন, কিন্তু এই যে গাড়ির খরচ বলুন, ফ্লেক্স, ব্যানার, এভরিথিং সব খরচ আমরাই দিচ্ছি।
আমজনতা, সাধারণ মানুষকে সচেতন করবার জন্য বা আপনারা যে উদ্যোগটা নিয়েছেন তার জন্য রেগুলেটেড মার্কেট কমিটি কি পদক্ষেপ গ্রহণ করেছে, প্রচার প্রসার কিভাবে করছে?
হ্যাঁ হ্যাঁ প্রচার হচ্ছে বিভিন্নভাবে এবং আমরা প্রত্যেকটা ব্লকে, গতকালই আমরা বিডিও সাহেবদের সঙ্গে বসেছিলাম, আমাদের মাননীয় জেলাশাসক সমস্ত বিডিও সাহেবদেরকে জানিয়েছেন যে এইটা আপনারা দেখুন যাতে কোথাও দাম সেরকমভাবে বৃদ্ধি না পায় এবং যদি কোথাও প্রয়োজন থাকে, যে কোনো ধরনের প্রয়োজন থাকে, কৃষি বিপণন দপ্তরের উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের মাধ্যমে, উত্তর দিনাজপুর জেলা নিয়ন্ত্রিত বাজার সমিতির মাধ্যমে আমরা সবজি পাঠাতে পারবো।
ওনারা কিভাবে বিক্রি করবেন এই সবজিটা? কি কোনো স্টল করে দেওয়া হবে?
ওনাদের ওনাদের অস্থায়ী স্টলেই আপনারা সংগত আপনারা অস্থায়ী স্টলে বিক্রি করবেন, আপনারা বিক্রি আপনাদের বিক্রি পদ্ধতি।
না, আমাদের তো এখন আপাতত মানে ব্লকে স্টোর একটা দেওয়া হয়েছে, ওইখানে।
হ্যাঁ, ব্লকে যে স্টলগুলো আছে, ব্লকে ব্লকে যেসব স্টলগুলো দেওয়া আছে আপাতত ওনারা সেখানেই বিক্রি করবেন। পরবর্তীকালে আরও প্রয়োজন বাড়লে সেটাকে বৃদ্ধি করার কথা ভাবে প্রশাসন।
আপনি উত্তর দিনাজপুর রেগুলেটেড মার্কেট কমিটির সেক্রেটারি, ইসলামপুরের যে মার্কেট চত্বর, মুখ্য বাজার চত্বর রয়েছে।